আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এই গরমে পানির লেয়ার কমে যাওয়ার কারণে অনেকের কলে এমন সমস্যা হয়ে থাকে। আবার অনেক সময় সিট বাল্ব নষ্ট হয়ে গেলেও এমন হয়ে থাকে। আর এই সামান্য সমস্যার কারণে আমরা অনেকেই মিস্ত্রি ডেকে অনেক টাকা খরচ করে থাকি। তো সেজন্য আজ এই ভিডিওতে শিখিয়ে দেবো যে কিভাবে কলের সিট বল চেঞ্জ করতে হয় আর এমন সমস্যা হলে আপনি কি কি করবেন। প্রথমে দুইটা সেলাইরেস নেবেন, তারপরে নাটগুলোকে সুন্দরভাবে খুলে নেবেন। খোলার সময় খেয়াল রাখবেন কলটা যেন না পড়ে যায়। এখানে আমার চাচা আমাকে হেল্প করছে, আপনি চাইলে কারো হেল্প নিতে পারেন। আর এসব কাজ সবসময় চেষ্টা করবেন একা একা না করার, একজন সাথে থাকলে আপনার কাজটাও সহজ হয়ে যাবে এবং কলটি পড়ে যাওয়ার ঝুঁকিও কম থাকবে। এবার কলটিকে আস্তে আস্তে উঁচু করব, উঁচু করে নিচে রেখে দেব। আগের পুরাতন সিট বলটি পাইপের উপর থেকে উঠিয়ে নিব এবং এটিকে বাদ দিয়ে দিব। এরপরে নতুন যে সিট বলটি আনছিলাম ওটি বাহির করে লাগাবো। লাগানোর আগে কলের নিচের অংশটা সুন্দরভাবে ধুয়ে নিব যাতে ওর ভেতরে ময়লা না থাকে। ময়লা থাকলে কি হয়, ময়লা থাকলে আবার লিক করতে পারে, আর লিক করলে পানি উঠবে না। কলের নলের মুখটাও সুন্দর করে ধুয়ে নিব। সিট বলটাকে অল্প একটু পানি দিয়ে ধুয়ে নিব যাতে কোনো প্রকার সমস্যা না হয়। এরপর সিট বলটিকে সুন্দরভাবে পাইপের মুখে বসিয়ে দিব এবং ভালোভাবে সেট হয়েছে কিনা সেটা দেখে নিব। তারপরে কলটিকে আস্তে আস্তে উঠিয়ে পাইপের মুখের সাথে সেট করে নেওয়ার চেষ্টা করব এবং দেখব যে নাটের সাথে নাটের ঘাট মিলছে কিনা। সব কিছু ঠিকঠাক সেট হয়ে গেলে নাটগুলোকে সুন্দরভাবে লাগিয়ে দিব। এবার দুটি সেলাইরেজ দিয়ে সুন্দরভাবে নাটগুলোকে টাইট দিব। তবে শুধু নাটগুলো টাইট দিলেই হবে না, এর কিছু টেকনিক আপনাকে জেনে রাখতে হবে। অর্থাৎ আপনি যে নাটটি টাইট দেবেন তার বিপরীত সাইডের নাটটিও টাইট দিতে হবে। এভাবে পর্যায়ক্রমে ঘুরে ঘুরে সব নাটগুলোকে সুন্দরভাবে টাইট দিয়ে নিতে হবে। নাটগুলোকে সুন্দরভাবে টাইট করার পর কলের ভিতরে কিছু পানি দিয়ে আস্তে আস্তে টানতে থাকতে হবে।
টানতে টানতে দেখবেন কিছু সময়ের মধ্যে কলে পানি চলে আসবে। আর এভাবেই কিন্তু কোনো রকম মিস্ত্রি ছাড়াই আপনারা খুব সহজে কলে সিট বল পরিবর্তন করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও।